আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আমি মোহাম্মদ আজহারুল ইসলাম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রিয় খামারি বন্ধুগণ, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো সাম্প্রতিক সময়ে, বর্তমান সময়ে আপনার গবাদি পশুর জন্য খুবই মহামারী আকার একটি রোগ L S D, lumpy skin disease রোগ নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আসলে এটা দীর্ঘদিন যাবৎ আমাদের আমাদের এলাকার মধ্যে দীর্ঘদিন যাবৎ এটা আপনার বন্ধ ছিল আর কি, আপনার একদম জিরো ছিল আপনার এটা রোগীর সংখ্যা আর কি। কিন্তু ইদানিং আমি দুই চার পাঁচটা প্রতিদিনই আপনার এরকম দু একটা রোগী দেখতেছি। আজকে আসলে এই ভিডিওটা করার মূলত উদ্দেশ্য হচ্ছে আমরা যারা গবাদি পশুগুলোকে লাম্পির ভ্যাকসিন করি নাই, আমার মনে হয় এখনই আপনাদের গাভীগুলাকে বা বাছুরগুলাকে ভ্যাকসিনেশন করার যে একটা উত্তম সময়। এই যে দেখেন, আমি যদি লক্ষণগুলো গুলো দেখি দেখাই আপনাদেরকে, প্রাথমিক যে লক্ষণগুলা, এই লক্ষণগুলোর মধ্যে যে শরীরে আপনার এই যে আপনার অ্যালার্জির মতো, এই যে অ্যালার্জির মতো গোটা গোটা করে সারা শরীর ফুলে যাবে দেখা যায়। এগুলো থেকে আস্তে আস্তে দেখা যায় এগুলা ফুলে আর একটু বড় হয়ে যায়। তারপরে দেখা যায় এদিকে আপনার পানি জমে যায়, পাগুলো পাগুলো অনেক ফুলে যায় এবং দেখা যায় এগুলো থেকে আপনার এগুলো ফেটে আপনার এক সময় দেখা যায় গায়ে রূপান্তরিত হয়। এগুলো দিয়ে রস কষ বের হয়। শরীরের তাপমাত্রা একশো ছয় সাত এর বেশিও থাকতে পারে। প্রিয় খামারি বন্ধুগণ, অবশ্যই আমরা যারা এখনো যারা গবাদি পশুগুলোকে লাম্পি রোগের ভ্যাকসিন করি নাই, আমার মনে হয় যে এখন যে সময়টা সামনে কুরবানি ঈদ আসতেছে, এখন মনে হয় যে আপনার উত্তম সময় গবাদি পশুগুলোকে আপনাদের লাম্পি ভ্যাকসিন করার। আমি আছি এখন আপনাদের এই যে আহমদ খামারির বাড়িতে। দেখেন গতকালকে যে একটু ইয়ে ছিল আর কি, কিন্তু আজকে মোটামুটি কিছুটা লাম্পির যে উপসর্গ যে আছে একটু দেখা যায় আর কি। প্রিয় খামারি বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। অন্যদিন হাজির হবো নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের খামারের সফলতা কামনা করছি। এবার আসি আপনারা আপনাদের গবাদি পশুকে প্রাথমিক অবস্থায় আপনারা কীভাবে আপনাদের গবাদি পশুগুলোকে ট্রিটমেন্ট দিবেন। প্রিয় ভিউয়ার্স, আসলে যেহেতু এটা একটা আপনার ভাইরাস, ভাইরাল ডিজিজ, এটার এখনও পর্যন্ত সুনির্দিষ্ট কোনো চিকিৎসা পদ্ধতি এখন পর্যন্ত বাংলাদেশে বের হয় না আর কি। তবে প্রাথমিক অবস্থায় আপনারা শরীরের তাপমাত্রা স্বাভাবিক করার জন্য আপনারা প্যারাসিটামল ট্যাবলেট দিতে পারেন, অ্যালার্জির জন্য আপনার ডিলারজেন ট্যাবলেট দিতে পারেন এবং আপনার শরীরের ইমিউনিটি বৃদ্ধির জন্য আপনারা জিঙ্ক খাওয়াইতে পারেন। আর অবশ্যই আপনারা প্রয়োজনে আপনারা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর বা ভেটেরিনারি সার্জনদের বা নিকটস্থ ভেটেরিনারিয়ান বা ডক্টরের কাছে পরামর্শ নিতে পারেন। এই যে দেখেন একটা এলএসডি বা লাম্পি আক্রান্ত একটা বাছুরের অবস্থা।
এই যে দেখেন আপনার গবাদি পশুর শরীরে যে বিষাক্ত পানিগুলা পানিগুলো আপনার ফুটা ফুটা হয়ে আপনার পড়ে যাইতেছে। আসলে মূলত গবাদি লাম্পি আক্রান্ত হইলে দেখা যায় গবাদি পশু শরীরে।